সকালবেলায় বেরিয়ে পড়েছি বন্ধুরা, এখন 8:30 বাজে। দক্ষিণেশ্বর মন্দিরে পুজো দেব। আজকে এই যে মিশ্রা বাবুর বার্থডে আছে, তো বার্থডেতে দক্ষিণেশ্বরে মায়ের মন্দিরে পুজো দেব, মনটা একটু শান্তি হবে। তো চলো ব্লগটা দেখতে থাকবে এবং মিশ্রা বাবুকে সবাই আশীর্বাদ করবে যেন সুস্থ থাকে, ভালো থাকে। চলো ব্লগটা দেখবে। দেখো দারুণ মন্দিরটা, হনুমানজির মন্দির। এটা জানি না, আমি এতদিন আসি, এটা কি জানি না। বালি ব্রিজে প্রচুর জ্যাম, জ্যাম কাণ্ড। এসে গেছি, জয় মা গঙ্গা দেবী। আর কিছুক্ষণের মধ্যেই আমরা চলে আসবো, পৌঁছে যাব দক্ষিণেশ্বর মন্দির। মাকে দেখবো আজকে। মা গো মা। পার্কিং, এখানে চার চাকারও পার্কিং, দু চাকারও পার্কিং। পার্কিং করবে দু চাকা কিংবা চার চাকা এলে রেখে তারপর ওরা একটা স্লিপ দিয়ে দেয়, তো ঘন্টা হিসাবে টাকা নেয় একটা। স্লিপটা যত্ন করে রেখে দিতে হয়। ওই দিকটা বাথরুমের ব্যবস্থা আছে, ছেলে মেয়ে উভয়েরই। শ্রেয়াঙ্ক ব্যাগ নিয়ে নিয়েছে, এখন বলছে আমি ব্যাগটা বইব। ব্যাগের মধ্যে জামা কাপড় আছে, আমরা সব স্নান করব। সকালবেলা থেকে প্রচুর ভিড়, প্রচুর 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 ভিড় হয়েছে। চল, হ্যাঁ, মায়ের কাছে এসেছি, এখন ভিড় বললে হবে না।
ঠান্ডা কাল আছে বলে ওই জন্য চলতে পারছো।
না না, আমার ছেলে বলছে যে
ও বিশাল ভিড়, কারণ শনিবার আছে, একাদশী আছে, তারপর ছুটির দিন থাকে অনেকের। প্রচুর ভিড়। কি ভিড় হয়েছে। ওইদিকে তো আমি চেঞ্জ করব,
দাঁড়াবে কোথায়, রাখবে কোথায়?
ওরা এখন আগে স্নান করবে, তারপরে আমি করব। তাই দেখতেই পাচ্ছি না আমি। স্নান চল চল চল। হ্যাঁ।
এই তো।
স্নান হয়ে গেছে। আর কুম্ভ থেকে যে জলটা এনেছিলাম এখানেই এসে আমি মাথায় দিয়েছি, শ্রেয়াঙ্কের পাপারও মাথায়, শ্রেয়াঙ্ক মাথায় দিয়ে দিয়েছে। অনেকে তো চাইছিল, অনেককে দিয়েছি।
এবার পুজো দেবো বলে একটু প্রসাদ নেব, তারপর জুতো রাখবো, আর ফোনটাও জমা দিতে হবে, ব্যাগটা ফোনটা, তারপর লাইন দেব। আসলে কুম্ভের যে জলটা ওটা হচ্ছে শ্রেয়াঙ্কের একটা ফ্রেন্ড স্কুলের, ওর বাবা মা ওরা সব গিয়েছিল, তো ওখান থেকেই কুম্ভের জল ওরা স্নান করেছে ওখানে প্রয়াগে গিয়ে ত্রিবেণী সঙ্গমে, আর ওখান থেকেই নিয়ে এসেছিল, তো আমাকে একটু দিয়েছিল, সেখান থেকে আমি স্নান করলাম ও নিয়ে এসে। তো শ্রেয়াঙ্কের পাপা সবাই স্নান করলাম। পুজোর প্রসাদ নেওয়া হয়ে গেছে, এখন আমি এবার ফোনটা জমা দেবো, ব্যাগটা জমা দেবো। যেখান থেকে পুজোর প্রসাদ নিয়েছি ওখানেই আমি জুতোটা জমা দিয়ে দিয়েছি। এবার ফোনটা জমা দিয়ে দেবো। তো ফোন জমা দিতে এসে দেখি প্রচুর ভিড় ফোনের জমা দেওয়ার কাউন্টারে।
হয়ে গেছে, চলে আসো। পুজো তো ভালোভাবে দেয়া হয়েছে, দারুণ। বার্থডে বলে কথা। ভিড়টা দেখো, এখানটা ভিড়টা দেখো আজকে প্রচুর বেশি। চলো এখন খাওয়া দাওয়া হবে এবার, ভালোভাবে তো পুজো হলো।
আসলে আজকে ভীম একাদশী তো, যার কারণে প্রচুর ভিড়। ওয়েদারটাও খুব সুন্দর ছিল, তো পুজো দিতে অসুবিধে হয়নি। এই প্রচুর ভিড়েতেও এত মানে লাইন, কি বলবো তোমাদের লাইনটা দেখাবো যেখান পর্যন্ত লাইন আমরা দিয়েছিলাম। কারণ কি আমরা তোমার ওখানে তো ফোনটা তো জমা দিয়ে দিয়েছিলাম, যাওয়ার পথে, বাড়ি যাওয়ার পথে আমি একটু ফোনে মানে ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি, সেটাই দেখাবো।
বসে পড়েছি, এবার কোথায় একটু খাওয়া দাওয়া করবো। ये पूरा जगह के एक सिटी है।
একটা ভেবেছিলাম এ নেবো, ভুলে গেছি, ওই বজরংবলী, আর মনে নেই, ভুলে গেছি।
হনুমানজির এটা খারাপ হয়ে গেছে, আমাদের একটা হনুমানজির মূর্তি, তো ওটাই একটা নেব। দাঁড়িয়ে আছে। বড় একটা ফ্রেমের উপর এখন রাম সীতা হনুমানজি নেবে, ছোট নেবে বলছিল, আবার বড় নেবে। এই যেরকম একটা জিনিস দেখলাম, ভাই যেমন সেই নিজে এনেছিল, এই যে দেখো এই মূর্তিগুলো, এই যে কি সুন্দর। তারপরে এখানে দেখো, এগুলো আমাদের ঘরেতে আমাদের এই মা দুর্গার একটা ছিল, এখানে খুব সুন্দর সুন্দর। এইদিকে আছে কোণে, এদিকে দাঁড়িয়ে আছে, তো সুন্দর নেওয়া হয়ে গেছে। ভিড়টা দেখো, আমি খেতে এসেছি, খিদে তো লেগেইছে। পার্স দিচ্ছে, ওখানে মিষ্টি খাবেই খাবে, মিষ্টি নিচ্ছে জানি। আমরা তো ভিকারামে এলে এই রাবড়িটা খাবই, রাবড়িটা খুব সুন্দর খেতে হয়। আর ছোলে ভাটোরে এখন নেওয়া হয়েছে, ছোলে ভাটোরাটা খেয়ে দেখছি। তারপর নিয়ে আসছে দহি চাট। তো এটা এত সুন্দর, এটা ওপর থেকে ওই চাট বোঁদে টোদে দিয়ে তৈরি করা, দই দিয়ে খুব সুন্দর।
ফ্রাইড রাইস
আর আমি খাবো বলে এটা অর্ডার
পনির চিলি।
পনির নিয়েছো?
করেছিল। তো রাইস এর সাথে
হ্যাঁ, পনির চিলি।
ও,
চিলি ছিল, চিলি পনিরটা নিয়েছে। এটা খুব দারুণ খেতে,
এটা স্মোকি ফ্লেভার। কি নিয়েছে কি জানি, টিক্কা নিয়েছে, বলছে পনির টিক্কা আর রাইস, খুব সুন্দর খেতে। শ্রেয়াঙ্ক খেয়ে দেখ, খুব সুন্দর খাবার আছে। এখনো খাবার হয়নি। ফাইনালি ঘরে চলে এসেছি। দারুণ পুজো হয়েছে, খুব সুন্দরভাবে পুজো দিয়েছি, কিন্তু লাইন সেই ব্রিজের ওপরে এখন আসছি। যখন আমরাও গিয়েছিলাম ব্রিজের ওপরে। কেমন ভালো,
ভালো আছে।
এটা 120 টাকা মাত্র নিয়েছে। ভিতর থেকে হলে অনেক দাম নেয়, বাইরের দোকান, বাইরে অনেকটা বাইরের দোকানে নিয়েছি।
বলো না, এটা বলতে হচ্ছে না যে আমি বলেছি কোথা থেকে নিতে হবে।
হ্যাঁ, শ্রেয়াঙ্কের পাপাই বললো বাইরে থেকে নিলে কম দাম আছে, কিন্তু খুব সুন্দর বাঁধানা। 1:30 বাজে, খাওয়া দাওয়া তো হয়েই গেছে, এবার একটু ঘুমাবো, কারণ সকালবেলা ঘুম হয়নি, তাড়াতাড়ি করে উঠতে হয়েছে, ঘরের কাজ করতে হয়েছে, তারপরে গেলাম, তো তারপরে আবার আসছি। গ্রোসারির মাল অর্ডার করেছিলাম, আসছে দিতে।
বার্থডে গিফট এসেছে, আমরা দুজন বার্থডে গিফটটা দিয়েছিলাম, দেখি এর মধ্যে কি।
মিশ্রাজিকে আমি আর শ্রেয়াঙ্ক, মানে আমার আর শ্রেয়াঙ্কের তরফ থেকে একটা ছোট্ট গিফট আছে। গিফটটা প্রথমে, গিফটটা কি সুন্দর বেরোলো বার্থডে গিফটে, এটা এই ঝুড়ি ঝুড়ি মতো।
পাপা এই ঝুড়ি ঝুড়িটা এইসব।
এখানটা রাখি, এইটা মেন মাল, এটাকে এখানটা রাখি।
খুলজা সিম সিম, খুলজা সিম সিম বক্স আবার এর মধ্যে ভালোভাবে এরা প্যাকিং করে দিয়েছে, প্যাকিংটা খুব সুন্দর আছে। খুলজা সিম সিম। বাবা প্যাকিং দা, আঠা দিয়ে চিপকে দিয়েছে পুরো একদম শক্ত করে।
মানে বক্সের মধ্যে বক্স।
কই দেখ,
মেন মাল।
খুলজা সিম সিম। এবার মিশ্রা বাবুকে শ্রেয়াঙ্কি দে, তোর পাপাকে হ্যাপি বার্থডে গিফট।
এটা এম্পোরিও আরমানির।
ঠিক আছে, পাপাকে তো দিতে হবে এবারে গিফটটা।
ওয়াচটা।
চল पापा को ये गिफ्ट दे के आओ।
पापा क्या है बोलो,
हाँ क्या है?
देखो खोल के देखो।
कौन ऑर्डर किया ये?
<laughs> मैं और मम्मी।
तुम लोग पैसा ये सब ये नहीं होता है क्या है? क्यों ऑर्डर किया ये?
आपके बर्थडे के लिए।
Very nice, very nice, thank you.
Welcome welcome.
बिल्कुल।
ওহ দারুণ লাগছে, দারুণ দারুণ দারুণ।
मस्त मस्त।
Thank you.
দারুণ লাগছে।
Thank you, thank you, thank you. तुम दिया था पैसा
नहीं।
और तुम्हारे पॉकेट में से भी दिया था क्या?
हाँ, उसका थोड़ा लिया, पैसा ले लिया तुम्हारा, और मेरी थोड़ा दे के ये।
ভালো,
ভালো আছে,
চলো
খুব সুন্দর।
এখন একটু যাচ্ছি বাজার, একটা কেক নিতে এসেছি। কোন কেকটা নেবো দেখি। এই ছোটটা নিচ্ছি, এখন ওনার অফিস থেকে সব পাঠাবে।
ছোট আর ছোট।
काटो पापा।
Happy birthday to you, happy birthday to you, happy birthday Sonai, God bless you, happy birthday to you,
God bless you.
bless you. পাপাকে একটু খাও, পাপাকে একটু খাও।
এদিকে আসো, এদিকে আসো, তুমি আসো না।
পাপাকে একটু খাইয়ে দাও, পাপাকে একটু খাইয়ে দাও।
मेकअप लगवा दिया आपको पूरा।
ছেড়ে বলো।
সকালে তো ডাইরেক্ট চলে গিয়েছিলাম দক্ষিণেশ্বর মন্দিরে, ওখানেই স্নান করেছিলাম। তো বাড়ির ঠাকুরগুলো পুজো করা হয়েই ছিল না, তো শ্রেয়াঙ্কের পাপা রাত্রিরে ফুল এনে পুজো করলো।
একটু পায়েস বানাচ্ছি, তো শ্রেয়াঙ্কের পাপা খেজুরে গুড় দিয়ে খেতে ভালোবাসে। আমাকে নিচে যেতে হচ্ছে, 8:30 বাজে। শ্রেয়াঙ্কের পাপার ব্যাঙ্গালোর টিম থেকে কি পাঠিয়েছে জানি না, যাচ্ছি নিচে। Thank you. আর একটা আছে,
আপনি এটা ধরুন একটা ছবি তুলবো এখন, ঠিক আছে? জাস্ট এই প্রোডাক্টটাই ছবি তুলবো আমি।
কিছু তো আছে, এটা তো ফুল, আর এর মধ্যে কি আছে গিয়ে দেখাচ্ছি। দেখো তোমার গিফট,
ব্যাঙ্গালোর,
ব্যাঙ্গালোর থেকে গিফট এসেছে মিশ্রা বাবুর জন্যে। দেখাও ওটা কি ফুল আছে,
ব্যাঙ্গালোর থেকে পাঠিয়েছে, এরকম বুকে এরকম তো আছে, ভালো আছে।
খুব সুন্দর, দারুণ। আর
এটা কেক পাঠিয়েছে,
তোকে আবার ফটো তুলে নিল, সেন্ড করবে মনে হয়।
হুম।
আমার হাতের ছবি, হাতে ধরে আছি। কেক পাঠিয়েছে আবার একটা কেক, আমার একটা কেক ছেলে এলে কেটে নেবে।
কাল আর কি কাটবো?
ইয়াং পাপাকে আবার, পাপার আবার একটা জিনিস এসেছে, কি বলতো?
কি
ব্যাঙ্গালোর থেকে পাপাকে কেক, ফুলের এ পাঠিয়েছে সব, ওইদিকে আছে।
কোথায়?
শ্রেয়াঙ্কের পাপার আর শ্রেয়াঙ্কের এই দিয়ে দিই। এ নাও,
ওয়াও,
খেজুরে গুড়ের তোমার ফেভারিট, খেয়ে নাও।
thank you.
জন্মদিনে কিছু করিনি জন্মদিনে। শ্রেয়াঙ্ক তুইও খেয়ে নে। ভালো।
খুব সুন্দর হয়েছে।
রাত্রিরের ডিনারটা শ্রেয়াঙ্কের পাপা গিয়ে আনলো আমাদের, মোগল থেকেই এনেছে, নিচে মোগল। এটা মনে হয় কি রুটি আছে, রুটি না কি গো, এটা নান।
না।
আচ্ছা দেখাচ্ছি কি কি এনেছে। গরম আগুন। এটা কি পনির না কি আছে এটা জানি না কি আছে। আচ্ছা রাইস আছে, ফ্রাইড রাইস, এগ আছে এর মধ্যে।
এগ চিকেন দুটোই আছে।
না ও শ্রেয়াঙ্কের ফেভারিট জিনিস এনেছে। ও দারুণ।
This doesn't look like the injuries of someone who just
করিমসের মতো।
কারেন্ট থেকে ভালো নয়, কিন্তু বার্ডেন ভালো।
কিন্তু দামের দিক থেকে এগুলো অনেক কম দাম আছে কি?
কারিমসে 300 টাকা নেয়, এখানে 150 টাকা নেয়। ডিফারেন্স তো থাকবে।
সেই জন্য। এটা কি
Chicken butter masala,
chicken? ও ভালো।
chicken tikka, sorry butter masala বলি।
চলো বন্ধুরা, আজকে পুরো দিনটা কি করেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ব্লগটা অনেক বড় হয়ে যাবে, তো রাত্রির হয়ে গেছে, এবার ঘুমিয়ে পড়বো। ব্লগটা এখানেই শেষ করছি। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। Tata, bye bye, good night. সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। টাটা।